Child care leave অর্থাৎ সন্তানদের দেখভাল করার জন্য যে ছুটি, সেটাতে পুরুষদেরকে বঞ্চনা করা হচ্ছে, এই জন্য মামলা করা হয়েছে হাইকোর্টে। তো এরকম একটা প্রতিবেদন আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি ডিটেলস কি বলছে একটু আমরা দেখে নিই। সন্তানের দেখভালের জন্য মহিলা কর্মীরা child care leave পেলে পুরুষ কর্মীরা তা কেন পাবেন না, এই দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সরকারি কর্মী এক স্কুল শিক্ষক। বুধবার বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করে মামলাকারীর আইনজীবী শামীম আহমেদ দাবি করেন, সন্তানের দেখভালের জন্য মা এই ছুটি পেলে বাবা কেন বঞ্চিত হবেন? এ নিয়ে ইতিমধ্যেই রূপরেখা তৈরি করেছে কেন্দ্রীয় সরকার। রাজ্যের তরফেও এ ব্যাপারে এবার একটি নীতি বা পলিসি তৈরি করা হোক। তিনি আরও দাবি করেন, মামলাকারীর দুটি সন্তান, তারা জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে খুব শীঘ্রই। এই পরিস্থিতিতে কিছুদিন আগেই তারা তাদের মাকে হারিয়েছে। তাহলে একাকী পিতা কেন সন্তানের দেখভালের জন্য চাইল্ড কেয়ার অর্থাৎ সন্তানদের যে দেখভালের যে ছুটি, সেই ছুটি কেন তিনি পাবেন না? বিষয়টি দ্রুত শুনানির আবেদন জানানো হয় হাইকোর্টে এবং এই আবেদনটি হাইকোর্টের পক্ষ থেকে বিচারপতি সিনহা কিন্তু গ্রহণ করেছেন। যাই হোক, বর্তমান পত্রিকায় প্রকাশিত এই ছোট্ট প্রতিবেদনটি আমি ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।